এরপরে তাহুরা জান্নাত আপনি লিখেছেন, আমার হাজবেন্ড কারনে অকারণে একটু রাগ হলে আলাদা ঘরে ঘুমায়, কথা বন্ধ করে দেয়। এতে আগে খুব কষ্ট পেতাম, এখন এক প্রকার অভ্যাস হয়ে গেছে। কথা বন্ধ করে দিলে এখন আমিও আর সেভাবে কথা বলি না। এক্ষেত্রে আমাদের করণীয় কি? কতদিন কথা বন্ধ করে রাখা যায়? তিন দিন পর্যন্ত আপনারা রাগ করে থাকতে পারেন। তিন দিনের মধ্যে যদি রাগ না কমে তাহলে বুঝতে হবে যে আপনাদের রাগের মাত্রাটা একটু বেশি আছে, ভলিউমটা কমে নিতে হবে। এবং স্বামী স্ত্রী একসাথে থাকতে গেলে একটু আধটু এদিক সেদিক হতে পারে এবং বুঝের গরমিল হতে পারে, একটু মনোমালিন্য হতেই পারে, সেটাকে খুব বেশি দীর্ঘায়িত করা উচিত না। আর স্বামী যদি সামান্য রাগ হলে আলাদা ঘুমায় ইয়ে করে, এটা আসলে অনেক মানুষের রোগ আছে। আপনি এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, প্রতিটা মানুষ একরকম নয়। কিছু মানুষ আছে খুব তাড়াতাড়ি রাগ করে, আবার খুব তাড়াতাড়ি ভাঙে। আবার কিছু মানুষ আছে খুব তাড়াতাড়ি রাগ করে, আহ খুব দেরিতে ভাঙে। এই মানুষগুলো সবচেয়ে খারাপ। আর কিছু মানুষ আছে যারা সহজে রাগ করে না, কিন্তু রাগ করলে আর সহজে ভাঙেও না, মিডিয়াম মানুষ। আর কিছু লোক আছে যারা খুব সহজে রাগ করে না, কিন্তু রাগ করলে ভাঙতে চায় না, এরাও অনেকটা মিডিয়াম মানুষ বলতে পারেন। তো যাই হোক, কোনো মানুষ যদি কথা কথা রাগ করেন তাহলে সেক্ষেত্রে আপনি যেহেতু সহনীয় হয়ে গেছে আপনার জন্য, অভ্যাসে পরিণত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো দিক। আর আপনার স্বামীর জন্য এটা মোটেও ভালো না যে তিনি কথা কথা রাগ করছেন। আপনার জায়গা থেকে আপনি চেষ্টা করবেন তার সেই রাগটাকে যথাসম্ভব মানিয়ে নেওয়ার জন্য। আর হ্যাঁ, কথা বন্ধ রেখে তিন দিন পর্যন্ত আপনারা বন্ধ রাখতে পারেন, এরপর ইনশাল্লাহ আবার কথাবার্তা চালু করতে হবে।